সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দ্বীন কায়েম করছিলেন, ইসলামী রাষ্ট্র কায়েম করছিলেন, খালি মুসলমানগুলোই কায়েম করেন নাই, তিনি মদিনায় বসবাসকারী মুসলমান, মদিনায় বসবাসকারী ইহুদি, মদিনায় বসবাসকারী খ্রিস্টান, মদিনায় বসবাসকারী পৌত্তলিক, মদিনায় বসবাসকারী আউস খাজরাজ সকলকে নিয়ে কিন্তু একটি রাষ্ট্র কাঠামো প্রতিষ্ঠা করেছিলেন। এখন আমরা যদি বাংলাদেশে তেমনি একটা চমৎকার সুন্দর একটি কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই, নিরাপদ বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাই, যে দেশে জাতি ধর্ম নির্বিশেষে, নারী পুরুষ দল মত নির্বিশেষে সকলের জীবন সম্পদ ইজ্জত হবে নিরাপদ, এমনই একটি নিরাপদ দেশ প্রতিষ্ঠা করতে চাই, তাহলে এই চাওয়ার সাথে যারা একমত তাদেরকে নিয়েই তো আমাদের পথ চলতে হবে। তাহলে আমাদেরকে ভুলে যেতে হবে কোনো বিশেষ শ্রেণী বিশেষ গোষ্ঠী নয়, আপামর জনগণের কাছেই আমাদের পৌঁছতে হবে। সকলকে নিয়ে তেমনি একটি রাষ্ট্র কাঠামো আমাদের প্রতিষ্ঠা করতে
হবে।
বুঝা গেছে? সুতরাং আমাদের পূর্বের সকল চিন্তা চেতনা থেকে আমাদের